আপনি কি জানেন গত 5 দিন আগেও আমি $100 প্লাস ইনকাম করেছি এই ডগস প্রজেক্ট থেকে। যদিও আমার থেকে অনেকে আরও বেশি ইনকাম করেছে, তবে আসলে আমিও জানতাম না যে আসলে প্রজেক্টগুলো পেমেন্ট করে। আর এটা জানার পরে কিন্তু আপনাদেরকেও জানানোর জন্য চলে এসেছি। সো আজকে আমি শর্ট ব্রিফিং করব, নেক্সট ভিডিওতে পুরো A to Z আমি আপনাদেরকে দেখাবো, যারা আপনারা এখনও জয়েন করেননি বা এই প্রজেক্টগুলো সম্পর্কে জানেন না। আর এই প্রজেক্টগুলো করতে গেলে কিন্তু আপনার একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে, যদি না থাকে কোনো ব্যাপার নেই। এটি খোলা খুবই সহজ একটি ব্যাপার, জাস্ট আপনি প্লে স্টোরে চলে যাবেন অ্যান্ড এখানে সার্চ করবেন টেলিগ্রাম লিখে অ্যান্ড এটি ডাউনলোড করে ইনস্টল করে ফেলবেন। হোয়াটসঅ্যাপের মতোই নাম্বারটি দিয়ে ওটিপি দিয়ে এটি অ্যাক্টিভ করে ফেলবেন। অ্যান্ড অ্যাক্টিভ করার পরে আমি এই ভিডিওর কমেন্টে যে লিঙ্কটা দিয়েছি এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই সরাসরি আপনাকে নিয়ে যাবে ওই প্রজেক্টগুলোতে। ওই প্রজেক্টগুলোতে যাওয়ার পরে জাস্ট আপনি স্টার্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার যে প্রজেক্টটি সেটি চালু হয়ে যাবে। আর এখানে কিছু টাস্ক আছে যেগুলো আমি পরের ভিডিওতে একদম ডিটেলস আকারে দিয়ে দিব।